মেয়েটা অশ্লীল অবৈধ প্রেম করছে কোনো ছেলের সাথে, সারা রাত কথা বলছে, বাবাও ঘুমাচ্ছে, মাও একই বাড়িতে একই ঘরে। উলঙ্গপনার, বেহায়াপনার, জিনা ব্যভিচার হতে আর কতটা বাকি? হ্যাঁ, স্বামী বেচারা কর্মের জন্য হয়তো একটু দূরে, স্ত্রী যদি চরিত্রহীন হয়ে যায় তো এই সমাজের নিরাপত্তা কোথায়? কথা বলেন। পরকিয়া কি পরিমাণ, আমারে বাদ দেন, মেম্বার চেয়ারম্যানের কাছে কত জিজ্ঞান, কথা বোঝেন নাই আপনি? আপ যেই কোনো ইউনিয়নের কদ্দুর চেয়ারম্যান সাহেবের কদ্দুর জিজ্ঞান গিয়ে, মেম্বার চেয়ারম্যান জিজ্ঞান গিয়ে, যে এই সমাজের চতুর্দিকে আমাদের সারা দেশে পরকিয়া কি পরিমাণ, স্বামী কি পরিমাণ ভিন নারীতে আসক্ত, নারী কি পরিমাণ ভিন পুরুষে আসক্ত। আহা, আমি তো ব্যক্তিগতভাবে অসংখ্য অনেক চেয়ারম্যান, আমারও তো ব্যক্তিগতভাবে বন্ধুর মতো সম্পর্ক আছে, আন্তরিকতা আছে। এই জন্য আমি অনুরোধ করছি, অনেক ছেলে বসছো ভাই, পিছনে তো আমি অন্ধকারে দেখি না, কিন্তু সামনে যাদেরকে দেখা যাচ্ছে, বাবারা দুই পাশে অনেক বাবা বসছেন, মুরব্বীরা বসছেন। শুধু পান খানা এর নাম জিন্দিগি না চাচা। শেষ বয়স মানে পান, শেষ জীবনটা বুঝি কাটাইবেন এই পান খাইতে খাইতে, শেষ জিন্দিগিটা কাটাইবেন শুধু এই বিড়ি খাইতে খাইতে, শেষ জিন্দিগিটা বুঝি শুধু এই চা দোকানে একটা সিকন টুলের মধ্যে বইয়া ঘন্টার পর ঘন্টা রঙিন টেলিভিশনে নাচ গান দেখবেন আর উলঙ্গ নারীর ছবি দেখবেন। এই এই জন্যই আল্লাহ আপনাকে এই বয়সকালটা দিছেন না। আহ, অসংখ্য বাবা চাচা মুরব্বী তারা তাদের শেষ বয়সটা চা দোকানে সরাসরি এমনি লিজ দিয়ে দিছে বেটাকে, যে ধরে আমার হায়াত আর জেদ্দুর বাকি এটা তোরে দিয়ে দিলাম, তুই কইলে ঘরে যামু, নইলে যাইতাম না, তুই যদি টিভি বন্ধ করস তাহলে যামুগা, নাইলে নাইলে তুই চালাইলে আমি আছি। আহা, এই অধপতনের সীমা কোথায়? এই চরিত্রহীনতার সীমা কোথায়? তিরিশ বছর বিশ বছর ধরে মুসলমানের ঘরে এক টানা প্রতিদিন রঙিন টেলিভিশন চলতেছে আপনার ঘরে, স্ত্রী ছেলে মেয়ে নাচ গান জিনা ব্যভিচার নাটক সিনেমা হিন্দি সিরিয়াল ঘন্টার পর ঘন্টা দেখতেছে। রাত বাজে বারোটা, রাত বাজে একটা, বউ বাচ্চা দেখতেছে নাটক সিনেমা। আমার বাপ, এই ফ্যামিলির এই অধপতনের শেষ সীমা কোথায়? এরা কখন থামবে? এটা যে গুনাহ, এটা যে কবিরা গুনাহ, এটা যে হারাম, এটা কত বছর পরে বন্ধ হবে? কে বন্ধ করবে এটা?
দাদারও তো কোনো ফিকির নাই, বাবারও তো এটা নিয়ে কোনো আফসুস নাই যে আহারে আমি কি করতাম, আমার ঘরে যে রঙিন টেলিভিশন চলে, আমার বউ বাচ্চা নাতি নাতনি যে ছবি নাচ গান দেখে, এর জন্য আমি কি করতে পারি, এটার জন্য একটু চেষ্টা, একটু ফিকির, একটু কোনো চেষ্টা তদবির, কষ্ট ক্লেশ কিছুটা কি করা কারো দরকার নাই? কথা বলেন না বাপ, আপনারা উত্তর দেন না। তাইলে আমরা হুজুররা শুধু ফুঁ দিয়া দিতাম, ফুঁ দিলে সবাই জোনায়েদ বাগদাদি হয়ে যাব, সবাই রাবেয়া বসরি হয়ে যাব, এটা সিস্টেম নাকি? কথা বলেন, এটা এটা সিস্টেম যে আমি একটা ফুঁ দিয়া দিলাম, এখন এই ফুঁতেই সব ছেলেরা পুরুষরা হয়ে যাবে জোনায়েদ বাগদাদি, আর মহিলারা হয়ে যাবে রাবেয়া বসরি, এটা নিয়ে নিয়ম। তাইলে এই সমাজ চেঞ্জ করবে কে? এই সমাজ বদলাবে কে? আমাদের এই ছেলেগুলোকে নামাজি বানাবে কে বলেন? এদের কি নামাজ পড়ার কোনো দরকার নাই? এরা এরা বলেন, আঠারো বছরের ছেলেটাকে বুকে জড়িয়ে বলেন, রে বাপ, ওই তোর দাদা বুড়া হয়েছে দেখে তুই মনে করিস না তুই বুড়া হবি না রে বাপ। কোরআনে আল্লাহ বলছে আমি সবাইকে বুড়া বানাই না। প্রত্যেক সমাজে, প্রত্যেক বাড়িতে, প্রত্যেক মহল্লায় কিশোর তরুণ যুবক যতজন, তার পার্সেন্টেজে বুড়া মানুষ মুরব্বী তার পার্সেন্টেজে এক পার্সেন্টও না। একটা বাড়িতে যদি কিশোর যুবক থাকে তিরিশ জন, বুড়া মানুষ আছে সর্বোচ্চ একজন। কথা বোঝেন নাই আপনি? তাইলে মানুষে কয় না যে এবারা আমগো গ্রামের আমগো বাড়ির শেষ মুরব্বী এবারা, এ চাচাই কোনো রকম শেষ বয়স। তাইলে তাইলে এই যে একজন দুইজন মুরব্বী বয়স্ক, তাহলে কি বোঝা গেল যুবক সবাই বৃদ্ধ হয় না। সবাই বৃদ্ধ হইলে যুবক যদি থাকতো তিরিশ জন, বুড়া থাকতো বিশ জন, কাছাকাছি থাকতো। কথা বোঝেন নাই আমনে? কাছাকাছি না। মুরব্বী আছে একজন, মুরব্বী আছে দুইজন বয়স্ক, আর যুবক আছে তিরিশ জন, চল্লিশ জন। তাহলে বোঝা গেল সব যুবক বৃদ্ধ হয় না। এটা কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আমি আল্লাহ অসংখ্য মানুষকে বৃদ্ধ বয়সে পৌঁছবার আগেই মৃত্যু দিয়ে থাকি। এটা কোরআনের তর্জমা। এজন্য আমি শুরুতে বললাম, আমার অনুরোধ, অনেক বাবারা বলছে আ কি করতাম, এ কথা কইয়া চাচা শুইয়া লাইলে হইতো না, শুইয়া কই তো শোনে তো না, না রে বাপ, কই তো কোনো কথা না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, একেবারে স্পষ্ট হাদিস, এক মিনিটের জন্য মুমেন জীবনের কোনো এক অংশে শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে দোয়া করা বন্ধ করার কোনো অনুমতি খোদার কসম মুমেনের জন্য নাই।
বোঝেন নাই? আমনের আজকে তিরিশ বছর কোনো সন্তান নাই, কথার কথা। তে অতএব আমি যেতে যে তিরিশ বছর সন্তান নাই, আর আল্লাহর কাছে চাওয়ার কোনো সুযোগ নাই, আল্লাহর কাছে চাওয়ার কোনো দরকার নাই, আমার বুঝ হইয়া গেছে আল্লাহ দিত না। এই ফায়সালা নেওয়ার অধিকার কোনো মানুষের আছে? কোনো মানুষের জায়েজ হবে এটা বলেন না? অধিকার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঠিক আল্লাহ কোরআনে নবীকে বলছে, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। রব্বুল আলামিন বলেন, বন্ধু আমার, আপনি আমার গোলামি করতে থাকুন, আপনি আমার বন্দিগি করতে থাকুন। নবীজি যদি বলেন আল্লাহ কতক্ষণ, রব্বুল আলামিন বলেন হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন ইয়ানি আল মাউত, আপনার নিঃশ্বাস, আপনার মৃত্যু আসা পর্যন্ত। সুবহানাল্লাহ, মৃত্যু পর্যন্ত সেজদা করেন, গোলামি করেন, বন্দিগি করেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে জোহরের নামাজের আগ টাইমে সূর্য পশ্চিম দিকে হেলে যাবে, এই সময়ে নবীজি ইন্তেকাল করছেন। তখন কোনো নামাজের ওয়াক্ত নাই, তখন আল্লাহ নবী উঠতে পারতেছিলেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর স্ত্রীর বুকে মাথা হেলান দিয়ে আল্লাহর নবী দুর্বল অবস্থায়, একদম শরীর দুর্বল, অসুস্থ, মাথায় পট্টি বাঁধা, প্রচণ্ড গায়ে জ্বর, এই অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ হাতের মধ্যে পবিত্র মিসওয়াক আম্মা জান আয়েশা চাবাইয়া নরম করে দিছে। সেই মিসওয়াক, এটাও একটা আমল। মিসওয়াক করতে করতে, আমল করতে করতে আল্লাহর নবী জিব মালাকুল মউত আজরাইলের হাতে নিজের রুহ তুলে দিয়েছেন। শেষ আমল ছিল, বুখারীর রেওয়ায়াত, নবীজির শেষ আমল ছিল, আখিরি আমল মিসওয়াক।